পানির তোড়ে ভেঙে গেল সোনাতলার হলিদাবগায় বাঙালি নদীর ওপরে নির্মিত বহুল আলোচিত বাঁশের সাঁকো।
আছি, আশা আমরা ছাড়িনি। আমাদের স্বপ্ন ভেঙে গেলেও আবার স্বপ্ন দেখব আমরা এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করব ইনশাআল্লাহ।
আমাদের নদী পারাপার হওয়ার জন্য কচরির জন্য করছি চাপের কারণে ব্রিজটা আমাদের ভেঙে গেল। ভেঙে যাওয়ার কারণে আমাদের পারাপার অসুবিধা এবং স্কুল ছাত্র ছাত্রী যাওয়ার আসার খুবই সমস্যা, আর মানুষের আবাদ তজুত করার সমস্যা, পাড়ার সমস্যা, এদিকে পূর্ব অঞ্চলের যত মানুষ আসে সব মানুষের জন্য সমস্যা হয়ে গেছে।
আমরা নদী পার হওয়ার পাচ্ছি না, খুব কষ্ট। আমার আবার তো নদীর ওপর পড়ে আছে, আমরা পার হওয়ার সরকারের কাছে আপনার কাছে আবেদন করছি, তাড়াতাড়ি আমরা বৃষ্টি করে দেন।
গত ২০ মে মধ্যরাতে পানির তোড়ে সাঁকোটি ভেঙে যাওয়ায় সোনাতলা উপজেলা সদরের সাথে আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ল সোনাতলার মোনারপটল, সাতবেকি, পদ্মপাড়া, করমজা, হাসরাজ, নিশ্চিন্তপুর, পাকুল্লা, তেকানি গ্রাম সহ আরও কয়েকটি গ্রামের লক্ষাধিক মানুষ।
আমাদের ব্রিজটা ভেঙে গেছে, ওই যে জল ছড়িয়ে ব্রিজটা ভেঙে গেছে। আপনার কাছে আবেদন, আমার ব্রিজটা তাড়াতাড়ি আপনারা করে দেন। আর সংসারে কৃষিরা পারতে পারে না, কাজকাম করতে পারতেছে না, খুব কষ্ট বলে আমার আছে মোরা।
শুধু একটি সেতুর অভাবে নদীটির ওই অঞ্চলের মানুষদের দীর্ঘকাল বহুদূর ঘুরে অতিরিক্ত অর্থ ও শ্রম ব্যয় করে আসতে হতো পশ্চিম পাড়ের উপজেলা সদরে। নৌকায় পারাপার ছাড়া বহুদূরের সড়কপথ ঘুরে আসা অথবা নৌকায় পারাপার ছাড়া বিকল্প কোনো উপায় ছিল না তাদের। খুব কাছাকাছি স্থানে রেল স্টেশন, ইউনিয়ন পরিষদ সদর, বাজার, স্কুল, কলেজ ও পাকা সড়ক থাকলেও ইচ্ছা করলেই সেতুর অভাবে সেগুলোর উপকার ভোগ করতে পারতেন না ওই জনপদের বাসিন্দারা।
আমি হলদাবাগা গ্রামের বাউল মুকুল। এখানে একটি নতুন হাট করানো হয়েছে। বাঙালি জাতির সাথে সম্পৃক্ততা বাঙালি নদী। এখানে একটি বাঁশের ব্রিজ আমরা নির্মাণ করেছিলাম। এই ব্রিজটি গত মঙ্গলবারে মধ্যরাতে ব্রিজটি বৃষ্টির পানি বেশি হওয়ায় কচুরি এসে ব্রিজটি একবারে সম্পূর্ণরূপে বিনষ্ট হয়ে যায়।
উৎপাদিত পণ্য বিপণনেও তাদের পড়তে হতো নানা সমস্যায়। সমস্যার সমাধানে হলিদাবগায় বাঙালি নদীতে একটি সেতু দাবি করে ব্যর্থ হওয়ায় উল্লেখিত গ্রামগুলোর সাধারণ মানুষ মিলিত হয়ে নিজেরাই চাঁদা তুলে ২০২৪ সালের প্রথম দিকে নির্মাণ করেন প্রায় ৪৫০ ফুট দৈর্ঘ্যের একটি বাঁশের সাঁকো। এতে করে সাময়িকভাবে যোগাযোগ সুবিধা পায় লাখো মানুষ। আশায় বুক বেঁধে বাঙালি নদীর তীরের জনগোষ্ঠী। কিন্তু বাঙালি নদীতে বৃদ্ধি পাওয়া পানির স্রোতের তোড়ে সাঁকোটি ভেঙে যাওয়ায় নিমেষেই বন্ধ হয়ে যায় প্রান্তিক জনগোষ্ঠীর দ্রুত যোগাযোগ সুবিধা।
এখানে হাজারো মানুষ দৈনিক পারাপার হয় এবং দুই পারের মানুষ কৃষিকাজে থাকে। এখন ইরির সিজন, ধান নিয়ে পারাপার হচ্ছিল, সেটা এখন এমন বিঘ্নিত হচ্ছে যে হাজারো স্বপ্ন আমাদের বিলীন হয়ে গেছে।
হাতে তৈরি বাঁশের সাঁকোটি ভেঙে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছে সেতুর সুবিধাবঞ্চিত লাখো মানুষ। দুশ্চিন্তায় পড়লেও পুনরায় বাঁশের সাঁকোটি নির্মাণের আশাবাদ ব্যক্ত করেছে নদী তীরের সংগ্রামী মানুষ।
এই স্বপ্নকে ধরে রাখার লক্ষ্যে আমরা যে কষ্ট দেখেছি সাধারণ কৃষকের এবং ছাত্রছাত্রীর, এই কষ্টকে লাঘব করার জন্য আমরা আবার এই পানি কমে যাওয়ার পরে এই ব্রিজটি নির্মাণ পুনরায় নির্মাণ করার উদ্যোগ নেব বা করব ইনশাল্লাহ।
তবে স্থায়ীভাবে সেতু নির্মাণের মাধ্যমেই হতে পারে এ ধরনের সমস্যার স্থায়ী সমাধান। সেক্ষেত্রে সরকারের সংশ্লিষ্ট মহলের সুদৃষ্টি কামনা করেছেন তারা।
সেই সাথে আমরা বর্তমান অন্তর্বর্তী সরকার বা প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি যে এই ব্রিজটি পুনরায় নির্মাণ করতে যেন ওনারা আমাদেরকে কিছু সহযোগিতা করেন। পরবর্তীতে যে সরকারই আসুক, তেনাদের কাছে আমাদের এলাকাবাসীর দাবি থাকবে এখানে একটি দৃষ্টিনন্দন একটি ব্রিজ নির্মাণ করার জন্য অনুরোধ জানাবো। সেই সাথে এই নতুন হাটটির দিকে নজর দেবেন এবং আমরা এলাকাবাসী সরকারের কাছে কৃতজ্ঞ থাকব বলে আমি আশাবাদ মনে করি। তাই আগামী দিনে আবার এই পানি কমার সাথে সাথেই জনগণের দুঃখ দুর্দশা লাঘবের জন্য পুনরায় বাড়ি বাড়ি গিয়ে আবার বাঁশ উত্তোলন করব, সবাই বাঁশ দেবে, আবার ব্রিজটি পুনরায় আমি নির্মাণ করব বলে আশাবাদী।
পানির তোড়ে ভেঙে যাওয়া হলিদাবগা বাঙালি সেতু থেকে সীমন আহমেদ বাদল, বগুড়া বার্তা।